জীবনে একটা সময় পর এসে উপলব্ধি করলাম যে জীবনে সব কিছু নিজের ইচ্ছে মতো করা যায় না। তুমি সব কিছু একটা নিয়ম মেনে সাজিয়ে গুছিয়ে করতে চাইলেও সময় তোমাকে করতে দেয় না। সময় তোমার সব কিছু ঘটে দিয়ে চলে যায়। তখন বোঝা যায় না যে জীবন কোন দিকে যাচ্ছে। মনে হয় জীবনে শুধু দিন আসছে আর দিন যাচ্ছে, এভাবেই সময় কেটে যাচ্ছে। পরিশ্রম করো, সফলতা পাবেই। এই কথাটা শুনে যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। সেটা টের পায় শুধুমাত্র জীবনে struggle করা মানুষরাই। চলতে গেলে বোঝা যায় যে এই কথাটা পালন করতে গেলে কতটা কষ্ট করতে হয়। কিছু সময় তো মনে হয় আর হয়তো পারবো না, কেননা সব দিকটাতে শুধুমাত্র অন্ধকারই দেখা যায়। সময় আর পরিস্থিতি এমন জায়গায় এনে ফেলে দেয় যেখান থেকে উঠে দাঁড়াতে ভয় লাগে, ভয় লাগে আবার পড়ে যাওয়ার। কিন্তু এই ভয়কে যখন জয় করে উঠে দাঁড়ানো হয় তখন মনে হয় আমি পারবো, আর একটু পথ চলতে পারলে আলোর রাস্তাটা ঠিক পেয়ে যাব। জানি না আলোর রাস্তাটা পাবো কি পাবো না, কিন্তু ভবিষ্যতে গিয়ে কখনো এটা বলতে হবে না যে আমি চেষ্টা করিনি। আমি নিজেকে এটা বলতে পারবো যে আমি চেষ্টা করেছি নিজের সবটা দিয়ে।